আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক কিছুই রান্না করব, তবে স্পেশাল যেটা রান্না করব সেটা হচ্ছে আমার আম্মার হাতের পাটের শাক দিয়ে মসুর ডাল। তো এখানে মসুর ডালটাকে ধুয়ে হচ্ছে সিদ্ধ বসিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো আমার আম্মারা আসার সময় হচ্ছে কচু শাক, মিষ্টি কুমড়া শাক, তারপরে পাটের শাক এগুলো নিয়ে এসেছিলো, সাথে গ্রামের আম নিয়ে এসেছিলো, সেগুলো তো ওই দিন শেয়ার করলাম। তো পাশের চুলায় আমি করলা ভাজছিলাম, আর এই পাশে হচ্ছে আম্মা যে ডালটা বসিয়েছে, এখন ডালটা ফুটতে থাকবে, সেদ্ধ হলে তখন হচ্ছে শাকটা রান্না করবে। তো মসুর ডাল দিয়ে এভাবে কারা কারা পাটের শাক খেয়েছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর পাটের শাক কারা কিভাবে খান বা রান্না করেন সেটাও জানাবেন। তো এখানে আম্মা হচ্ছে ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিল। ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ডালটা সিদ্ধ হচ্ছিলো, আর পাশের চুলায় হচ্ছে আমি এখানে মাছ ভাজছিলাম। এই যে আম্মা এখানে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিল। তো পাশের চুলায় আমি রান্না করছি, আর এদিকে হচ্ছে আমার আম্মা এই যে এখানে হলুদ দিল, তারপরে গুঁড়া মরিচ দিয়ে দিল, মরিচের গুঁড়া। যে এখন একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিল। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিল। এখন হচ্ছে শাকটা দিয়ে দিবে। ডালটা কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ আর ফিফটি পার্সেন্ট মানে হাফ কুক করা হয়েছে। তো এখানে এখন হচ্ছে পাটের শাকটা দিয়ে দিল আম্মা। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। তো বাকি শাকগুলো দিয়ে দিল। পাটের শাক কিন্তু এখন একবারে কমে যাবে। আর পাটের শাকগুলো অনেক কচি ছিল। আর এই রান্নাটা কিন্তু অনেক মজা, বিশেষ করে আমার আম্মার হাতের এই পাটের শাকটা অনেক মজা। এতে এখানে আম্মা হচ্ছে মাছের কাঁটা বেছে তারপর মাছ দিয়ে দিল, আর এখানে মাছের মাথাও দিয়েছিল একটা। সব কিছু মিশিয়ে যে শাকের ফাইনাল লুক। তখন শাকটাকে হচ্ছে আমি পাশে চুলে নিয়ে গেলাম, নিয়ে হচ্ছে এটাকে নামিয়ে রেখেছি। আর এই পাশের চুলায় হচ্ছে আমি মাছ ভাজছি, আর ওইখানে আম্মা হচ্ছে রসুন আর পেঁয়াজ একসাথে দিয়ে এখন পেঁয়াজ আর রসুনটাকে হচ্ছে লাল লাল করে ভেজে নিবে বেরেস্তার মতো করে। তো ভেজে নিয়ে তারপর শাকের মধ্যে দিয়ে দিবে।
এই তো রসুনটা ভাজা হয়ে গিয়েছে, তো এখন এই যে শাকের মধ্যে ঢেলে দিল। ঢেলে দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে একবার ফুটে উঠলেই আমার আমাদের পাট শাক রান্না শেষ। আমার মায়ের হাতের এই পাট শাক আপনারা সবাই এই রেসিপিটা দেখে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো শাক রান্না কমপ্লিট। তো এদিকে হচ্ছে পাশে চুলায় আমি হচ্ছে মাছ ভাজি করে চাল কুমড়া রান্না করছিলাম। আমাদের পাটের শাকের রেসিপি কিন্তু শেষ। তো এখন হচ্ছে আমি আমার অন্যান্য রান্নাগুলো করছিলাম, তো ভাবলাম শেয়ার করি, পরে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, এরপরে পুরো রান্নাটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এই আর কি। তো চাল কুমড়া রান্না করছিলাম, চাল কুমড়ার মধ্যে আদা রসুন বাটা দিয়ে লবণ দিলাম। তো আমি চাল কুমড়া এর আগেও রান্না করেছি, আপনারা দেখেছেন। তো এখানে হলুদ লবণ মরিচ দিয়ে দিব আর কি, দিয়ে এটাকে ভালো করে কষাবো, কষিয়ে তারপর রুই মাছগুলো দিয়ে দিব। এই তো এই যে চাল কুমড়া রান্না এই পর্যন্ত, এরপরে বাকিটা দেখানো সম্ভব হয়নি। পরে বিকেলের দিকে হচ্ছে আমার হাজব্যান্ড পুরি নিয়ে এসেছিলো বিকেলের নাস্তার জন্য। এখন আমি পুরিগুলোকে ঢেলে নিচ্ছিলাম। সে অনেকগুলো পুরি এনেছে, যেহেতু আমার আব্বু আম্মা সহ আমার বাচ্চারা সহ খাবে। তো এই তো আজকের ভিডিও এখানেই শেষ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।